বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের তালিকা নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম জাওহারা অর্থ হীরা বা মূল্যবান পাথর। জাসনা অর্থ দানশীলা। জাইফা অর্থ অতিথিনী। জুহানাত অর্থ যুবতী মেয়ে। জালসন অর্থ বাগান। জিন্নাত অর্থ পাগলামি। জুনাইনা অর্থ ক্ষুদ্র বাগান। জামিমা অর্থ এক ধরনের লতার নাম। দাওয়া অর্থ দাওয়াত বা ধর্ম প্রচার। দিনার অর্থ সোনার মুদ্রা। দরিয়া অর্থ ধনী। দলিলা অর্থ খালি। তুরফা অর্থ বিরল বস্তু অথবা মার্জিত যুবতী। দুনিয়া অর্থ পার্থিব জীবন। দুয়া অর্থ প্রার্থনা। দানি অর্থ বন্ধ। জোহরা অর্থ সুন্দর। জামিলা অর্থ সুন্দরী। জায়রা অর্থ গোলাপের চমৎকার প্রকৃতি। জাহান অর্থ পৃথিবী। জাহানারা অর্থ শক্তিশালী নারী। জেসমিন অর্থ ফুলের নাম। জেবা অর্থ যথার্থ।
জয়ী অর্থ ফুলের নাম। দাওয়া অর্থ আমন্ত্রণ। দৌলত খাতুন অর্থ শাসক পরিবারে বসবাস করা। দাবিনা অর্থ গুপ্তধন। দামালি অর্থ একটি সুন্দর দৃষ্টি। দফিয়া অর্থ হাদিস বর্ণনাকারী। দায়বা অর্থ সহায়ক প্রতিরক্ষা। দাইশা অর্থ সুন্দরী। দাউদ অর্থ প্রিয়। যারা অর্থ ফুলের মতো প্রকৃতির। জিয়া অর্থ অন্ধকার সময় যে আলো ছড়ায়। জাহিরা অর্থ যে রাত উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। জুলফা অর্থ বাগান। শারমিন আক্তার অর্থ সাহায্যকারী বা লজ্জাবতী। জমিলা খাতুন অর্থ সুন্দরী মহিলা। জহরুল নিশা অর্থ প্রকাশিত মহিলা। জাফলা অর্থ পথ প্রদর্শনকারিণী। দিলদার অর্থ বড় মনের। দিলনার অর্থ ভালো হৃদয়। দিলশাদ অর্থ আনন্দিত। দিলরুবা অর্থ প্রিয়। দানিশারা অর্থ প্রজ্ঞার অধিকারী। দানিয়া অর্থ বন্ধু কাছাকাছি। দারাহ অর্থ বুদ্ধিমান। দরিয়া অর্থ সমুদ্র। তাবা অর্থ মিষ্টত্বের নির্দেশ। তাহমিনা অর্থ বিরত থাকা। নাওশিন আনবার অর্থ সুন্দর সুগন্ধি। তালিবা অর্থ যে সর্বত্র জ্ঞান সন্ধান করে। তামিজিতা অর্থ মহিমা কীর্তন। তাহসিনা অর্থ উত্তম। তাহিরা অর্থ পবিত্র। তানমিরা অর্থ ক্রোধ প্রকাশ করা। জোহরা অর্থ সুন্দর। জাবির অর্থ রাজি হওয়া।
জালিসাতুল সাদিকা অর্থ চোখের পাতা। জহুরা অর্থ রত্ন। জাদুয়া অর্থ উপহার। জাহান অর্থ পৃথিবী। জালসান অর্থ বাগান। জামিমা অর্থ ভাগ্য। জালিসা অর্থ সাহায্যকারী। তুবা অর্থ সুসংবাদ। তাসপিয়া অর্থ পবিত্রতা। নিশাত অর্থ চারিত্রিক শুদ্ধতা। জামিরা অর্থ পাতলা সাহিয়া দৃশ্যমান। জাইনা অর্থ সাহায্যকারী। জরিফা অর্থ বুদ্ধিমতী। জহুরা অর্থ সম্ভ্রান্তির স্ত্রীলোক সাহায্যকারী। নওশিন আঞ্জুম অর্থ সুন্দর তারা। তাবাসসুম অর্থ মুস্কি হাসি। তাবিয়া অর্থ অনুগত। তামান্না অর্থ ইচ্ছা। নাবিলা অর্থ ভদ্র। নাছেহা অর্থ উপদেশকারিণী। তাসমিয়া অর্থ প্রশংসিত। তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। তাসকিয়া অর্থ পবিত্রতা। নাসরিন অর্থ সাহায্যকারী। তানিয়া অর্থ রাজকন্যা। তালিহা অর্থ সবসময় জ্ঞানের খোঁজ করে যে মেয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের নাম বাছাই করার ক্ষেত্রে সাহায্য করবে। আপনার সন্তানের জন্য এমন একটি নাম বেছে নিন যেন তার জীবনের জন্য একটি পবিত্র ও অর্থবহ পরিচয় হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।